চিন্তা করছেন কখনো একটা দল কি ক্ষতি করতে পারে একটা দেশকে? সৈরাচারি হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা এই গত ষোলো বছর ধরে ষোলো বিলিয়ন মার্কিন ডলার অর্থ বিদেশে পাচার করেছে। এই টাকা যদি আপনি এখন বর্তমান যে রেট চলে সেটা একশো বিশ টাকা করে যদি আপনি গুণ দেন, তাতে দেখা গেছে যে এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা প্রতি বছর সে পাচার করেছে। এই রিপোর্টটা দিয়েছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই রিপোর্টটা তিনি আজকে প্রদান করেছেন। এবার ভেবে দেখেন, এই সৈরাচারি হাসিনা এই যে বড় বড় মেগা প্রকল্প করেছে, এই যে বড় বড় মেগা বিগ বাজেটের কাজগুলো করেছে, এটা কাজ করার উদ্দেশ্য একটাই ছিল, বেশি বেশি টাকা আসবে, বেশি বেশি টাকা নিয়ে তিনি বিদেশে পাচার করবে। এটাই তার টেন্ডেন্সি ছিল। আসসালামু আলাইকুম। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি রিপোর্ট প্রদান করা হয়েছে যে সৈরাচারি হাসিনা গত ষোলো বছর ধরে ষোলো বিলিয়ন মার্কিন ডলার অর্থ বিদেশে পাচার করেছে। সেটা যদি আপনি একশো বিশ টাকা করে গুণ দেন, সেটা দেখা গেছে যে এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা প্রতি বছর তিনি বিদেশে পাচার করেছেন। এই যে বিভিন্ন লোক বলে না যে হাসিনা ছিল অনেক উন্নয়ন হয়েছে, এই যে বড় বড় মেগা প্রকল্প হয়েছে, যেমন পদ্মা সেতু হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এরকম বড় বড় যত মেগা প্রকল্প আছে না, এগুলো হয়েছে। এগুলো হওয়ার কারণই একটা ছিল, সেটা হচ্ছে বেশি বেশি টাকা, হাজার হাজার কোটি টাকা সেখান থেকে তারা ঠান্ডা মাথায় এরকম টাকা পাচার করেছে। আপনি দেখেন একেবারে হাই লেভেল থেকে শুরু করে একেবারে রুট লেভেল পর্যন্ত যারা আওয়ামী লীগ করত, এক কথা ইউনিয়ন পর্যায়ের যে সভাপতি ছিল সেও কোটি টাকার মালিক। এ কিভাবে হয়েছে এগুলো বলেন? এত টাকা কোত্থেকে আসছে একটু হিসাব করছেন কখনো? এত টাকা নিয়ে গেছে, তারপরেও তার দাম্ভিকতা যায় না। একটা দেশকে এরকম ক্ষতি করতে পারে একটা দল? এখন পর্যন্ত দেখেন বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করছে এই হাসিনা। দেখেন হাসিনা তো অন্যায় করেইছে, তার সাঙ্গপাঙ্গরা সবাই অন্যায় করেছে। এই যে প্রায় চার মাস হয়ে গেল, দেখছেন আওয়ামী লীগের পক্ষ থেকে কিংবা হাসিনার পক্ষ থেকে কোনো নতি স্বীকার করেছে? এই যে ভুল করেছে, এত লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ খুন করেছে, এটার কোনো দুঃখ প্রকাশ করছে যে আসলে আমাদের এটা ভুল হয়েছে? দেখছেন একটা লোক বলেছে। এতেই বোঝা যায় যে তারা প্রতিহিংসার রাজনীতি করতে এসেছিল, তারা এই বাংলাদেশকে ধ্বংস করতে এসেছিল। এই কথাটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্যই, কারণ হাসিনার ছেলে জয় বলেছেন যে আমরা বাংলাদেশে যদি পঞ্চাশ বছর নাও যাই কোনো সমস্যা নাই, কারণ আমরা সারা জীবন বাইরে থাকতেই পছন্দ বোধ করি, আমরা সারাটা জীবন বাইরেই থেকেছি, সেজন্য বাংলাদেশে যদি নাও যাই, বাংলাদেশে না গেলেও আমাদের কোনো সমস্যা নাই। আর এই কারণেই এরকম কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, এটাই তাদের টেন্ডেন্সি ছিল। তা না হলে একটা দেশের এরকম ক্ষতি করতে পারে? ষোলো বিলিয়ন ডলার কত টাকা!
আর যদি প্রতি বছর যদি আপনার এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা, এত টাকা তিনি পাচার করেছেন, এটা কিন্তু একটা রিপোর্টে আসছে। এছাড়াও যে আরো গোপনে আরো হয়েছে কিনা সেগুলো কিন্তু এখন পর্যন্ত জানা যায় নাই। তো যারা আওয়ামী লীগ করেন কিংবা আওয়ামী লীগের ওই হাসিনাকে সাপোর্ট করেন, তারা কি বলবো ভাই? কারণ সবাই তো বিদেশে যায় নাই রে ভাই। আপনাদের মনে কি একটু কাঁপে না এখানে যে আমি আপনি কেউ থাকবো না? কারণ একটা মানুষ যখন মরে যাবে সে কিন্তু পচে যাবে, মাটিতে দাফন করলে সে শেষ, কিন্তু তার কর্ম সারা জীবন থেকে যাবে। তার প্রমাণ বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালে মারা গেছে, এখন পর্যন্ত বাংলাদেশের ষোলো কোটি সতেরো কোটি মানুষ সবাই বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে। কেন শ্রদ্ধা করে? কারণ তিনি এই স্বাধীনতার জন্য অনেক কিছু অবদান রেখেছেন। তাজউদ্দিন আহমেদ, সৈয়দ মোস্তাক, এরকম যত গুণী গুণী ব্যক্তিত্ব ছিল সবাই অনেক অবদান রেখেছেন। যেমন পঁচিশে মার্চ রাত্রে জিয়াউর রহমান যে ভাষণ দিয়েছিল, ওই স্বাধীনতার ঘোষণা যদি না দিত তাহলে কখনোই বোধ হয় এত তাড়াতাড়ি যুদ্ধ কিংবা এরকম নয় মাসের মধ্যে এরকম আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এসব ব্যক্তি মারা গেছেন, কিন্তু তাদের কর্মটা কিন্তু এখন পর্যন্ত বেঁচে আছে। আমরা এখন পর্যন্ত তাদের শ্রদ্ধা করি। তাহলে হাসিনার আপনি কি করবেন? হাসিনা এই যে ষোলো বছর ক্ষমতায় ছিল, কি অবদান করে রাখছে বাংলাদেশের জন্য বলেন? এখন আপনি বলতে পারেন যে মেগা প্রকল্পগুলি করছে। ভাই, একটি রিপোর্ট দিই আপনাদের। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটা বালিশের মূল্য হয় প্রায় আট হাজার টাকা। একটা বালিশের মূল্য, যে বালিশ আপনি বাইরে কিনতে গেলে পাঁচশো টাকা এক হাজার টাকা কিনতে পারেন, সেটার দাম আট হাজার টাকা। তারপরে ওই মাল মাটি লিফটে ওঠানোর জন্য উপরে নিয়ে গেছে, দেখা গেছে যে প্রায় পাঁচ হাজার টাকা করে শুধু উঠাতে লাগছে এক একটা পণ্য। এরকম দুর্নীতি করছে। এগুলো যদি আপনি পাগলের কাছেও বলেন পাগলও হাসবে। আর এই হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাত্র দুই কোটি টাকার মামলায় তাকে কি করেছিল, এতিমের টাকা বলে মেরে খাইছে। সে টাকা কিন্তু খায় নাই, সে টাকা ব্যাংকেই রয়েছে। সেই টাকা আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রায় পাঁচ কোটি ছয় কোটি টাকা হয়ে গেছে। আর তাকে এইভাবে প্রায় দশটা বছর, প্রায় সাত আট বছর বেশি তাদের এরকম শাস্তি দিয়েছে, কত নির্যাতন করেছে। তাহলে এই হাসিনার কি করবে মানুষ? সেই হাসিনা এখন পর্যন্ত ওই ভারতের বুকে বসে থেকে ভারতের আশ্রয়ে, ওই মোদির আশ্রয়ে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা কাজ করছে এবং বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্ন কু করছে। তো যারা এখন পর্যন্ত বাংলাদেশে আছেন, যারা আওয়ামী লীগ করতেন, তারা আজ থেকে ভালো হয়ে যান ভাই। আমি আপনি কেউ থাকবো না, আমরা সবাইকেই এই পৃথিবী থেকে চলে যেতে হবে, কিন্তু কর্মটা থেকে যাবে। তো এমন কোনো কর্ম রেখে যাবেন না যে আপনার পরের জেনারেশন আপনাকে থুতু মারে। কারণ আপনি যদি ভালো কাজ করে থাকে যান, যেভাবে জিয়াউর রহমান, যেভাবে বঙ্গবন্ধু, তারপরে জাতীয় চার নেতা একে ফজলুল হক ভালো কাজ করেছেন বিধায় এখন পর্যন্ত বাংলার মানুষ তাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে। আর সেটা যদি আপনি পেতে চান তাহলে এখন থেকেই ভালো হয়ে যান, নিজেকে পরিবর্তন করেন।
তা না হলে ভাই আমি আপনি থাকবো না, আমাদের কর্ম থাকবে, সেই কর্মর কারণে সারাটা জীবন পৃথিবী ধ্বংসের আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে ঘৃণা করবে। তো সেটা যদি করতে না চান তাহলে আজ থেকে ভালো হয়ে যান। আর যদি মনে করেন না হাসিনাই ভালো, হাসিনা যা যা করছে সব কিছু ভালো, যেমন গতকালকে রোকেয়া পার্সি নামে একজন, থুতু মারতে হয় এসব মানুষের, ওরা বলে মিডিয়া ব্যক্তিত্ব, ওরা বলে মেধাবী, এখন পর্যন্ত সংবিধান সংবিধান করে, এত খুন, এত রক্ত, এত কিছু ঘটছে, তারপরেও হাসিনার পক্ষে সাফাই গায়। এসব মানুষের থুতু মারতে হয় আসলে, এরা মানুষ নামের কলঙ্ক, জানোয়ার এরা। সেই জন্য ভাই, যারা সাদাকে সাদা বলতে পারেন না, কালোকে কালো বলতে পারেন না, তারা আসলে মানুষই না, তারা মানুষ নামের জানোয়ার। তো একটা দেশকে ধ্বংস করার জন্য যা যা করার দরকার ছিল হাসিনা সেইগুলোই করেছে। তা না হলে একটা দেশের এরকম ক্ষতি করতে পারে? আমার জীবনে যত আমি কাজ করছি, যা কিছু করছি, এই বছরটা যেভাবে কষ্টে যাচ্ছে এরকম কখনো যায় নাই। এটা যাওয়ার জন্য সম্পূর্ণ হাসিনা দায়ী। হাসিনার কারণেই আজ বাংলাদেশের অর্থনীতির এরকম নেগেটিভ পর্যায়ে চলে গেছে, বাংলাদেশের অর্থনীতি একেবারে ভঙ্গুর পর্যায়ে চলে গেছে শুধুমাত্র হাসিনার কারণে। তো পরিশেষে একটি কথাই বলবো, এখন পর্যন্ত যারা হাসিনার সাফাই গাচ্ছেন, হাসিনার পক্ষে কথা বলছেন এবং বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে সেই হাসিনার গুণগান গাচ্ছেন, তারা এখন থেকে সাবধান হয়ে যান। তা না হলে আপনাদের নেক্সট জেনারেশন আপনাদেরকে থুতু মারবে, নেক্সট জেনারেশন আপনাদেরকে ঘেন্না করবে, নেক্সট জেনারেশন আপনাদেরকে বলবে যে এরা মানুষ নামের জানোয়ার, মানুষ নামের কুলাঙ্গার, এরকম বলবে। যদি এগুলো না শুনতে চান তাহলে আজ থেকে ভালো হয়ে যান। ওই হাসিনার দল এবং হাসিনাকে একেবারে অন্তর থেকে ঘৃণা করুন, হাসিনার দলকে মন থেকে একেবারে ডাস্টবিনে ফেলে দিন। আর যদি না ফেলে দেন তাহলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।